আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো ভীষণই মজার, খুবই জনপ্রিয় একটি দুধ পাকন পিঠার রেসিপি। তৈরি করা খুবই সহজ, আর যারা বারবার তৈরি করে ব্যর্থ হয়েছেন আজকের রেসিপিটা দেখলে তারা খুব সহজে এরকম রসমালাইয়ের মতো তুলতুলে পাকন পিঠা তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে এই পিঠাটা তৈরি করব। পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যানে হাফ লিটার দুধ দিয়েছি আর সাথে পরিমাণ মতো লবণ দিলাম। এবার দুধটাকে হাই হিটে জাল করে বলক তুলে নিতে হবে। আর এই দুধটাকে বেশি একটা রান্না করতে হবে না, জাস্ট একবার বলক তুলে নিলেই হয়ে যাবে। যখন খুব ভালো করে দুধে বলক চলে আসবে তখন এই পর্যায়ে এখানে দিয়ে দেব এক কাপ সুজি। আজকের পিঠাটা আমি সুজি দিয়েই তৈরি করব আর সাথে দিয়ে দেব দুই চা চামচের মতো একটু ময়দা। এবার সবগুলো উপকরণ খুবই ভালো করে একটু মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করবেন, কারণ এই সুজিটা যত ভালো করে রান্না করা হবে ততই কিন্তু পিঠাটা তুলতুলে নরম, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। খুব ভালো করে আমি সুজিটাকে রান্না করব। প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে আমার এই সুজিটাকে খুব ভালো করে রান্না করতে। যখন খুব ভালো করে রান্না করা হয়ে যাবে আর এ পর্যায়ে যখন বেশ খানিকটা শক্ত হয়ে যাবে ডোটা, তখন এই ডোটাকে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি একটা প্লেটে নিয়ে নেব এই ডোটাকে। এবার খুব ভালো করে ডোটাকে মথে নিতে হবে। পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় নিয়ে আমি এই ডোটাকে খুব ভালো করে মথে নিয়েছি। এতে করে পিঠাটা খুবই মসৃণ হবে এবং দেখতেও ভীষণ ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি একটু ময়দা ছিটিয়ে, যেন হাতে লেগে না যায় সেজন্য। আপনারা চাইলে আটা ময়দা যে কোনো কিছুই এখানে দিতে পারবেন। এবার সামান্য একটু তেল লাগিয়ে হাতে খুব ভালো করে ডো তৈরি করব। আমি যতটা মোটা করে পিঠাটা তৈরি করতে চাই সেরকমই কিন্তু ডোটা তৈরি করলাম। আপনারা চাইলে ছোট বড় যে কোনো একটা সাইজে কিন্তু তৈরি করে নিতে পারবেন। পিঠাটা আমি একটু মিডিয়াম সাইজেই তৈরি করব, তাই এভাবে করে আমি ডোটা তৈরি করে নিলাম। আমি আরও একটা ডো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ, কিছু পরিমাণ ডো হাতে নিয়ে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলেই খুব সহজেই এভাবে ডোটা তৈরি হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো ডো তৈরি করে নিয়েছি। একই সাইজের তৈরি করার চেষ্টা করেছি, এতে করে পিঠাগুলো দেখতে ভীষণ ভালো লাগবে। এবার আমি একটা ডো নিয়ে নেব আর ডোটা দিয়ে খুব সুন্দরভাবে হাতেই আমি আজকে পিঠাটা ডিজাইন করে তৈরি করব। কোনো সাজের প্রয়োজন হবে না, হাতে ডিজাইন করেই কিন্তু খুব সুন্দর পিঠা তৈরি করা যায়। এবার একটা ছুরির সাহায্যে আমি মাঝ বরাবর দুইটা কাট বসিয়ে দিলাম। এবার ডিজাইনটা তৈরি করার জন্য একটু পাপড়ির স্টাইলে আমি ফুলটা তৈরি করব, তাই একটু দেখেই বুঝতে হবে আসলে এই ফুলটা বলার কিছুই নেই। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর লাগছে পাপড়িগুলো দেখতে।
এবার আবারও ছুরিটা দিয়েই আমি ডিজাইনটা করে নেব। দেখেন কত সহজে কিন্তু ছুরি দিয়ে এত সুন্দর একটা ডিজাইন তৈরি করা গেল। কোনো প্রকার সাজ কিন্তু দরকার নেই এই পিঠাটা তৈরি করার জন্য। আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, তো আমি আজকে এই ডিজাইনটাই ভালো লাগলো তাই আপনাদের সাথে এভাবেই শেয়ার করলাম। তো দেখুন কত সহজে কিন্তু আমার একটা পিঠা তৈরি হয়ে গেছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে পিঠাটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর হয়েছে, সফট এবং দেখতেই ভীষণ ভালো লাগছে পিঠাটা। আর এভাবে করে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আরও একটা ডো নিয়ে নিলাম। এবার ছুরির সাহায্যে দুই পাশে খুব সুন্দর করে মাঝ বরাবর একটু কাট বসিয়ে দিয়েছি। দেখেই কিন্তু বুঝতে পারছেন, একটু ডিপ করেই কিন্তু কাটটা বসাতে হবে। এবার আবারও ফুলের মতো পাপড়ি করে নিলাম। এবার ছুরির সাহায্যে আবারও একটু পাতা পাতা করে ডিজাইন করে নিয়েছি। এতে করে ভীষণই ভালো লাগে দেখতে ফুলের ডিজাইনটা। দেখুন কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল। আর এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি সবগুলো পিঠা তৈরি করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার পিঠার জন্য আমরা দুধটা তৈরি করার জন্য এখানে আমি এক লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম, সাথে দুটো এলাচ আর দুই টুকরো ছোট সাইজের দারুচিনি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে দুধটাকে হাই হিটে বলক তুলে নেব। দুধটাকে অতিরিক্ত রান্না করে ঘন করে ফেলবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো দুধের মধ্যে দিলে দুধটা কিন্তু পিঠা সোপ করবে না, এতে করে পিঠাটা শক্ত থাকবে। আমরা অনেকেই দুধটা বেশ অনেক সময় ধরে জাল করি, তারপর পিঠা দিলে পিঠার উপরটা নরম হয় আর ভেতরে শক্ত থাকে। সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আমি এক থেকে দেড় মিনিটের মতো দুধটাকে রান্না করব। আর এ পর্যায়ে আমি এখানে কোনো গুড় বা চিনি ইউজ করব না, এটা আমি পরে দেখাবো আপনাদেরকে। এবার এটাকে গরম গরম ঢেকে একটা সাইডে রেখে দেব। আর পিঠাগুলো হাই হিটে ভাজতে হবে, তাই আমি হাই হিটে তেল গরম করে এবার পিঠাগুলোকে দিয়ে দিলাম। এখানে একটা টিপস আপনাদেরকে বলি, সেটা হলো আপনারা পিঠাটা অবশ্যই হাই হিটের থেকে একটু লো আঁচে পিঠাটা ভাজবেন। আপনারা যদি বেশি লো আঁচে পিঠাটা ভাজেন তাহলে কিন্তু পিঠায় অতিরিক্ত তেল শুষে নেবে, আর এই অতিরিক্ত তেল শুষে নেওয়ার কারণে কিন্তু পিঠাটা আর দুধটাকে সোপ করে নেবে না, তাহলে কিন্তু পিঠাটা শক্ত থেকে যাবে। তাই খুবই হাই হিটে এই পিঠাটাকে ভাজতে হবে। আমি একটু হাই হিটে এই পিঠাটাকে ভেজে নিয়েছি। আমার এই পিঠাটা ভাজতে সর্বোচ্চ এক থেকে দুই মিনিটের মতো সময় লেগেছে। এতে করেই খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এবার আমি পিঠাগুলোকে উঠিয়ে একটা সাইডে রেখে দেব। আর আরও কিছু পিঠা আমি এখানে দিয়ে দিলাম। আমি সবগুলো পিঠা একত্রে ভাজার পরে কিন্তু দুধের মধ্যে ভেজাবো, তাই আমি সবগুলো পিঠাই আগে ভেজে নেব। সেমভাবে এই পিঠাগুলো হাই হিটে আমি ভেজে নেব।
পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। যারা অনেকবার ট্রাই করেছেন পিঠা খুব ভালো করে দুধে সোক করে না অথবা শক্ত থাকে, খেতে ভালো লাগে না, তারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের পিঠাও হান্ড্রেড পারসেন্ট খুবই ভালো হবে খেতেও এবং দেখতেও। আমি সবগুলো পিঠা এভাবে ভেজে নিয়েছি। আর এই যে আমার যে দুধটা তৈরি করেছিলাম, এবার আমি গুড়টাকে দুধের মধ্যে দিয়ে দেব। আর এ পর্যায়ে কিন্তু দুধটা হালকা গরমের থেকে একটু বেশি গরম আছে। এ পর্যায়ে যদি না দিয়ে আমরা গরম দুধের মধ্যে এই গুড়টা দিয়ে দিতাম তাহলে কিন্তু দুধটা ছানা কেটে যেত। এবার খুব ভালো করে গুড়টাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার যে পিঠাগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেই পিঠাগুলো সরাসরি আমরা এই দুধের শিরার মধ্যে দিয়ে দেব। আর এই পিঠাগুলো যদি অনেকেই করেন, পিঠাগুলো ভেজে গরম গরম দুধের মধ্যে দিয়ে দেন, এতে করে পিঠার উপরটা ফুলে উপরে ভেজে থাকে আর ভিতরে শক্ত থাকে। এই জন্য অবশ্যই এই টিপসটা ফলো করবেন। দুধটা কিন্তু হালকা গরমের থেকে একটু বেশি গরম থাকবে, এই পর্যায়ে কিন্তু পিঠাগুলো দিতে হবে। বেশি গরম দুধে পিঠা দিলে কিন্তু পিঠাগুলো ভিজবে না। এবার পিঠাগুলোকে ঢেকে আমি পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর আমার পিঠাগুলো এত বেশি ফুলেছিল যে আমি উপর থেকে পিঠাগুলো উঠিয়ে রেখেছি, কারণ এক জায়গায় পিঠাগুলো থাকলে আমি আর উঠাতে পারতাম না। এবার আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এই টিপসগুলো ফলো করে আপনারা যদি বাসায় পিঠা তৈরি করেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনাদের পিঠাও খুব ভালো হবে। আমি চামচ লাগানোর আগেই দেখুন পিঠাটা কত সুন্দরভাবে একদম উঠে যাচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে পিঠাটা, আর খেতেও কিন্তু অনেক ভালো লেগেছিল। দেখুন কতটা জালিযুক্ত হয়েছে আজকের এই পিঠার রেসিপিটা। যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম মজার এবং সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।